আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। অনেক সময় আমাদেরকে কিউয়াতে তলব দিলে এই তলবটা ক্যান্সেল হয়ে যায় NIC failure বলে। তো যদি এই ধরনের সমস্যা আপনি পড়েন কীভাবে সমাধান করবেন এটাই আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই বিষয়টা নিয়ে একজনের সাথে কথা হয়েছে, ওনার ভাইকে কফলা করতে গেছিল, এরপরে ওনার তলব দিছে। তো তলব অ্যাকসেপ্ট করার পরে লেখা আসছে যে expire due to NIC failure. স্ক্রিনের ছবিটা দেখতেছেন, লেখাটা মেনশন করে দিলাম। তো এই সমস্যাটা কেন হয় এই জিনিসটা একটু বলবো, আর কিভাবে সমাধান করতে হবে এটা বলে দিব। ছোট ভিডিওটা দেখেন, আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। তো প্রথমে এটা কেন আসে, অর্থাৎ NIC ফেলিওরটা কেন হয় আপনার যদি তলব অ্যাকসেপ্ট করেন, এই বিষয়টা একটু কথা বলি। যার এই সমস্যাটা হয়েছে, যার সাথে আমার কথা হয়েছে, ওনার কি হয়েছিল, প্রায় 2 বছর আগে ওনাকে ফাইনাল এক্সিট দিছিল কফিলে, দেওয়ার পরে এক্সিটটা আবার উঠাই নিছে, উঠানোর পরে আকামাও করে দিছে। এখন উনি কফালা হইতে চাইছিল, বর্তমানে কিন্তু ওনার আকামা এক্সপায়ার আছে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বুঝতে পারলাম যে আসলে কি সমস্যা। মেজর যে একটা কারণ এরকম না, বিভিন্ন কারণে আসতে পারে। যখন সমস্যা হবে ওটা দেখে বলা যাবে কি কারণে আসে। তবে ওনার যে সমস্যা হয়েছিল এটা হইলো কিউয়াতে ওনার সাথে কন্ট্যাক্ট করতে চাইছিল কফিলে, কিন্তু কন্ট্রাক্টটা উনি অ্যাকসেপ্ট করেন নাই। উনি আসলে দেখে নাই, না দেখার কারণে কন্ট্রাক্ট যে অ্যাকসেপ্ট করার একটা সময় থাকে, দীর্ঘদিন হয়ে যাওয়ার কারণে এটা এক্সপায়ার হয়ে গেছে। অর্থাৎ কন্ট্রাক্ট উনি অ্যাকসেপ্ট করেন নাই, এই একটা সমস্যা ওনার কিউয়াতে ছিল, আর কোনো কিছু কিন্তু আসিল না। ওনার সাথে কথা হয়েছে এবং কি Qiwa কর্তৃপক্ষের সাথে আমি একটু পার্সোনালি কথা বলার চেষ্টা করছিলাম, ওনারাও তার আকামাটা ভেরিফাই করে সেম কথাই বলছে। ওটা আপনাদেরকে আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, আপনারা একটু দেখে নেবেন। অর্থাৎ কিউয়াতে যদি আপনার আগের কোনো সমস্যা থাকে, এখন নতুন করে আপনার কফলা হইতে যান, তখন এই ধরনের একটা সমস্যা হইতে পারে। NIC failure এটা মানে কি, এটা এখানে আমরা ট্রান্সলেট করা দেখার পরে বুঝলাম, এখানে বলতেছে যে মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়া যায়নি ট্রান্সফার সুবিধা দেওয়ার জন্য। তো এই অনুমোদনটা কেন দেওয়া যায়নি? কারণ ওনার কিউয়াতে সমস্যা ছিল, কিউয়াতে কন্ট্যাক্ট করতে চাইছিল কফিলে, উনি কিন্তু কন্ট্রাক্টটা অ্যাকসেপ্ট করে নাই। আমরা ধারণা করছি ওনার এই সমস্যার কারণে এই কফলাটা হয় নাই, তবে আপনার অন্য সমস্যা হইতে পারে। সমস্যা যে কারণে এটা আসুক ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে NIC failure যদি হয়, এই কারণে যদি কফলা না হইতে পারেন, তাহলে আপনি কিভাবে এটা সমাধান করবেন। Qiwa কর্তৃপক্ষের সাথে আমি যখন কথা বললাম, আমি ওনাকে কিউয়াতে প্রথমে মেসেজ দিছিলাম যে আমার রিকোয়েস্ট দিছিল আমার নিউ স্পন্সারে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করার পরে আমার এটা NIC failure দেখে ক্যান্সেল করে দিছে, এখন আমার কি করণীয় আছে? ওনারা স্টেপ বাই স্টেপ অনেকগুলো প্রশ্ন করছে, লাস্ট পর্যন্ত আকামা নাম্বার দিতে বলছে। আকামা নাম্বার দেওয়ার পরে আকামা ভেরিফাই করছে, করে কিন্তু স্পষ্ট সব কিছু আমাকে এখানে বলে দিছে যে আমি ওনার আকামাটা দিছিলাম, আকামা নাম্বারটা আমি কথা বলছি, কিন্তু যা সমস্যা হয়েছে মূলত তার আকামা নাম্বারটা দিছে। দেওয়ার পরে প্রথমে এটা মেনশন করে দিছে যে এত তারিখে ওনার কন্ট্রাক্টটা উনি না অ্যাকসেপ্ট করার কারণে এটা এক্সপায়ার হয়ে গেছিলো, আগের স্পন্সরের নাম্বার সহ দিয়ে দিছে এখানে। পরবর্তীতে ওনাকে আরও একটা তলব দেওয়া হয়েছিল, এটা উনি অ্যাকসেপ্ট করছে। এর 24 ঘন্টা পার হওয়ার আগে আবার ওনাকে তলব দিয়েছে, উনি এটাও অ্যাকসেপ্ট করছে। সর্বশেষ ওনারা এটা বলতেছে যে এটা অবশ্যই নেসেসারি একটা বিষয় যে কিউয়াতে আপনি 14 দিনের ভিতরে একের অধিক যদি তলব অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে আপনার এই সমস্যা হইতে পারে। ওনারা কিন্তু আপনার উপরে সমস্যাগুলো এক্সপ্লেন করে দিছে আলাদা, কী কারণে এটা আসতে পারে। লাস্টে এটাও বলছে মেন যে কারণটা, যে 14 দিনের ভিতরে আপনি যদি একাধিক তলব অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে এই সমস্যা আসতে পারে। এখন প্রশ্ন করবেন ভাই, প্রথম তো আমার এই লেখা আসছে প্রথম তলবে, তখন আমি কি করব? আসলে প্রথম তলবে যদি আপনার কিউয়াতে আগে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে প্রথমে এটা আসতে পারে। অনেক সময় আমরা অ্যাকসেপ্ট করি, টাকা পেমেন্ট করতে পারে না, বিভিন্ন কারণে কিন্তু ক্যান্সেল হয়। সেক্ষেত্রে আমি সাথে সাথে আরেকটা তলব নেব না। Qiwa এটাই বলতেছে যে আপনারা সাথে সাথে আরেকটা তলব নেবেন না, অপেক্ষা করবেন। এখন আপনার যদি এই সমস্যা হয় আপনি কি করবেন? মেন প্রশ্ন যেটা, আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। একবার যদি এই সমস্যা হয় আপনি চেষ্টা করবেন সমস্যাটা কেন আসে, অর্থাৎ NIC ফেলও দেখায় আপনার তলবটা ক্যান্সেল করে দিছে, এটা কেন দিছে জিনিসটা বাইর করার জন্য। সম্ভব হলে কিউয়ার সাথে কথা বলবেন, ওনারা এটা ভেরিফাই করে বলে দিবে কি সমস্যা। যদি ওইরকম কিছু হয় আপনার বর্তমান কফিলকে নিয়ে মুক্ত আমেলে গেলে এটা কিন্তু সহজে সমাধান হবে। আর যদি না হয়, সম্ভব না হয় মুক্ত আমেলে যাওয়ার জন্য, আপনি 14 দিন পর আবারও তলব দিতে বলবেন। প্রথম তলব যখন এই সমস্যা হয়, কফিলের যদি অপেক্ষা করে আবারও তলব দেয়, এটা ঠিক হয়ে যাবে। এটা ঠিক হওয়ার এটা হচ্ছে সঠিক একটা উপায়। এটা আমার কথা না, Qiwa কর্তৃপক্ষ এভাবে বলতেছে। আপনি বারবার তলব না দিয়ে আপনি অপেক্ষা করতে হবে। যদি প্রথম তলবটা NIC failure দেখায়, এক্সপায়ার হয়, ক্যান্সেল হয়, আপনি চেষ্টা করবেন কি সমস্যা ছিল আপনার এটা খুঁজে বের করার জন্য। যদি আপনি বুঝতে না পারেন যে কী সমস্যার কারণে এটা হয়েছে, তাহলে আপনি অপেক্ষা করবেন 14 দিন পরে আবারও আপনাকে তলব দিলে ইনশাল্লাহ তখন তলব অ্যাকসেপ্ট হবে, কোনো সমস্যা হবে না। যদি আপনার শুধু আকামা এক্সপায়ার বা আপনি আকামা আসেও কফালা হইতে গিয়ে এরকম হয়, যদি অন্য কোনো সমস্যা হয়, আপনার আকামা এক্সিট ছিল, এক্সিট কার্ডে দিছে, এখন কফালা হইতে গেছেন, এখন আসে, সেক্ষেত্রে অবশ্যই কফিল সহ মুক্ত মামলে যাওয়া লাগবে। তবে আপনার সব ঠিক আছে, আকামা 6 মাস 1 বছর এক্সপায়ার, তখন এই সমস্যা হয়েছে NIC ফেলও, তাহলে আপনি যদি 14 দিন অপেক্ষা করে আবারও তলব দেয়, তলবটা অ্যাকসেপ্ট হবে। প্রথমবার এই সমস্যা হলেও দ্বিতীয়বার এই সমস্যা হয় না, এটা Qiwa কর্তৃপক্ষ বলতেছে। প্রথমবার আপনার কিউয়াতে আগে কোনো টুকটাক ছোটোখাটো সমস্যার কারণেই মানে অ্যাক্টিভ থাকে না, কিউয়াটা মূলত অ্যাক্টিভ থাকে না, যার কারণে আপনাকে NIC failure বলে দেয়। NIC failure কি এটাও বললাম, এখানে লেখাই থাকে যে মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়া যায়নি আপনাকে ট্রান্সফার দেওয়ার জন্য, অর্থাৎ আপনার কিউয়াটা অ্যাক্টিভ না পুরোপুরিভাবে, যার কারণে এই সমস্যা হয়। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার যদি তলবটা NIC ফেলোর কারণে সমস্যা ক্যান্সেল হয়ে যায়, কেন হয়, কীভাবে খুঁজে বার করবেন, তলবের মধ্যে লেখা থাকবে, অথবা কিউয়ার সাথে কথা বললে তখনও বুঝতে পারবেন। সম্ভব হলে মুক্ত মামলে গিয়ে সমাধান করবেন, না হলে অপেক্ষা করে পরে তলব দিবেন, ইনশাল্লাহ কফালা হইতে পারবেন। এই ধরনের সমস্যা হলে কফালা হওয়া নিয়ে কোনোই মানে প্যারা নেওয়ার কিছু নাই, কফালা হইতে পারে। Qiwa ওনারা আমাদের মেসেজ দিয়ে বলছে যে এই সমস্যা হলে কফালা হইতে পারবে, কোনো সমস্যা নাই। এরকম না যে আপনি কখনো কফালা হইতে পারবেন না, কফালা হইতে পারবেন, অপেক্ষা করতে হবে, ইমার্জেন্সিভাবে হইতে পারবেন না, এটা হচ্ছে কথা।
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।